हमारी बहनों बेटियों का सिंदूर उजाड़ा था। हमने ऑपरेशन सिंदूर करके आतंकी ठिकानों को उजाड़ दिया है। हमारे वीर जवानों ने पलक झपकते ही Pakistan को घुटनों पर ला दिया।
এতদিন ভারত Pakistan কে যুদ্ধক্ষেত্রে হারিয়ে আসছিল, আর এবার সরাসরি তাদের পাকা ধানে মই দিয়ে দিয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছেন। সম্প্রতি Pakistan এক যুগান্তকারী আবিষ্কারে সিন্ধু নদীর তলদেশে প্রায় আশি হাজার কোটি টাকার সমমূল্যের সোনার ভাণ্ডার খুঁজে পেয়েছে। এই আবিষ্কারটি পাঞ্জাব প্রদেশের আটক জেলায় হয়, যেখানে Pakistan এর খনিজ এবং খনন বিভাগ অর্থাৎ মাইন্স অ্যান্ড মিনারেলস ডিপার্টমেন্ট এবং রাষ্ট্রায়ত্ত প্রকৌশল সংস্থা এনইএসপিএকে যৌথভাবে একটি জরিপ চালায়। গবেষণায় দেখা যায় নদীর তলদেশে জমে থাকা প্লেসার গোল্ড রয়েছে, যা অত্যন্ত মূল্যবান এবং বিশুদ্ধ সোনার কণায় সমৃদ্ধ। কিন্তু এরই মধ্যে ভারত ঘটিয়ে দিয়েছে এক এমন ঘটনা যার জন্য Pakistan এই সোনাকে দেখতে পেয়েও নিতে পারছে না। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। ঠিক কী ঘটিয়ে দিয়েছে ভারত সবটাই জানাবো আজকের ভিডিওতে, এবং এর জন্য Pakistan কেন চিন্তায় রয়েছে তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন Pakistan কে ক্ষতির মুখে ফেলল ভারত। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বিশেষজ্ঞদের মতে Pakistan এর পাওয়া এই সোনার কণা আসলে হিমালয় থেকে আগত প্রাকৃতিক প্রবাহে ভারতীয় ভূখণ্ড পেরিয়ে Pakistan এ এসে নদীর তীরে জমা হয়েছে। অর্থাৎ ভারতের ভূতাত্ত্বিক অবস্থানের সান্নিধ্যেই এই সোনার উৎস তৈরি হয়েছে। Pakistan যদিও প্রথম আবিষ্কারের কৃতিত্ব নিচ্ছে, কিন্তু এর উৎস যে ভারতের হিমালয় উপত্যকা তা স্বীকার করতেই হচ্ছে। এই আবিষ্কার এমন সময় করা হলো যখন Pakistan চরম অর্থনৈতিক সংকটে জর্জরিত, মুদ্রাস্ফীতি, বৈদেশিক ঋণের চাপে নুয়ে পড়েছে। এই সোনার ভাণ্ডার তাদের অর্থনীতিকে স্বস্তি দিতে পারে যদি তারা এটিকে সঠিকভাবে কাজে লাগাতে সক্ষম হয়। বর্তমানে Pakistan সরকার নয়টি স্বর্ণ সমৃদ্ধ ব্লকের খনন অধিকারের নিলাম আয়োজনের পরিকল্পনা করেছে।
এই সোনার খোঁজ আন্তর্জাতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করে, কারণ বহু বছর ধরে বহু ধনী দেশ হিমালয় উপত্যকার সোনার সম্ভাবনা নিয়ে গবেষণা করলেও সফল হতে পারেনি। Pakistan যদি এই খনিজ সম্পদ দক্ষভাবে ব্যবহার করতে পারে, তবে এটি তাদের অর্থনৈতিক মোড় ঘোরানোর সুযোগ করে দিতে পারে। তবে এর রাজনৈতিক এবং ভৌগোলিক প্রভাব ভারতের উপরেও পড়বে, বিশেষ করে সীমান্ত অঞ্চলের খনিজ উৎস নিয়ন্ত্রণ নিয়েও দ্বন্দ্ব তীব্র হতে পারে। ভারত এই সিন্ধু নদীর সোনার খনির আবিষ্কারকে ঘিরে কৌশলগত এবং ভূ রাজনৈতিকভাবে বেশ কিছু সমস্যার সৃষ্টি করতে পারে, বিশেষ করে যেহেতু এই সোনার মূল উৎস হিমালয় পর্বতমালার সেই অঞ্চল থেকে যা ভারতের ভূখণ্ডের ভেতরে অবস্থিত। ভূতাত্ত্বিকভাবে এটা পরিষ্কার যে এই সোনার কণাগুলো ভারতীয় পাহাড়ি নদী উপত্যকা থেকে ভেসে এসেছে এবং Pakistan এ এসে জমা হয়েছে, এবং উৎসের বিষয়টি সামনে এনে ভারত আন্তর্জাতিক মহলে দাবি তুলতে পারে যে Pakistan একরকমভাবে ভারতের প্রাকৃতিক সম্পদ কাজে লাগাচ্ছে। তাছাড়া ভারতের কাছে আন্তর্জাতিক জল আইন অর্থাৎ ইন্টারন্যাশনাল ওয়াটার ল এবং নদীর উৎসভিত্তিক খনিজ সম্পদের নিয়ন্ত্রণ সংক্রান্ত জাতিসংঘের কিছু প্রোটোকলের মাধ্যমে Pakistan এর খনন প্রকল্পের বিরুদ্ধে কূটনৈতিক চাপ প্রয়োগ করার সুযোগ রয়েছে। ভারত চাইলে বিশ্বব্যাপী শক্তিধর দেশগুলোর কাছে Pakistan এর খনিজ ব্যবস্থাপনার নিরাপত্তা, পরিবেশগত ঝুঁকি এবং অব্যবস্থাপনার বিষয় তুলে তাদের বিনিয়োগে বাধা সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে সীমান্তবর্তী অঞ্চলে গোয়েন্দা নজরদারি এবং সেনা ঘাঁটি জোরদার করে ভারত একটি বার্তা দিতে পারে যে এই ধরনের প্রকল্পের পেছনে ভূ রাজনৈতিক উদ্দেশ্য থাকলে তা সহজে ছাড় দেওয়া হবে না। ভারত চাইলে Pakistan অধিকৃত কাশ্মীরের নদী প্রবাহে কৌশলগত হস্তক্ষেপ করে সেই জলপ্রবাহ নিয়ন্ত্রণে আনতে পারে, যা সরাসরি এই প্লেসার গোল্ডের গঠন প্রক্রিয়াকে ব্যাহত করবে। অর্থাৎ ভারতের হাতে রয়েছে এমন কিছু ভয়ানক কৌশলগত অস্ত্র যা প্রয়োগ করে Pakistan এর এই নতুন স্বপ্নকে বিপর্যস্ত করা সম্ভব। সর্বশেষে এই ইস্যুকে কেন্দ্র করে ভারত যদি কূটনৈতিকভাবে চীন, সৌদি আরব বা রাশিয়ার মতো শক্তিধর দেশের মনোভাব প্রভাবিত করতে পারে, তাহলে Pakistan এর এই খনি শুধু অর্থনৈতিকভাবে নয়, আন্তর্জাতিক স্বীকৃতির দিক থেকেও চাপে পড়ে যেতে পারে। হিমালয়ের বুকে জন্ম নেওয়া সিন্ধু নদ শুধু একটি নদ নয়, এটি এক প্রাচীন ঐতিহ্য, সভ্যতার আদিগন্ত স্রোত, আর আজ আবারও নতুন করে আবিষ্কৃত এক স্বর্ণ ভাণ্ডার। সাম্প্রতিক ভৌগোলিক এবং খনিজ বিশ্লেষণে উঠে এসেছে এমন এক তথ্য যা ভারতের কৌশলগত দৃষ্টিকোণ থেকে বিস্ময়কর। সিন্ধু নদীর নিচতলায় এবং আশেপাশের চর এলাকায় বিপুল পরিমাণ সূক্ষ্ম সোনার কণা এসে জমা হয়েছে, বিশেষ করে জম্মু কাশ্মীর এবং লাদাখ অংশে। আর একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। এই সোনাগুলো পাহাড়ের গভীর খনিজ স্তর থেকে ধীরে ধীরে ক্ষয়ে এসে নদীর স্রোতে মিশেছে শত শত বছর ধরে। এটি এক ধরনের স্পেশাল গোল্ড, যাকে প্লেসার গোল্ডও বলে, যেটি নদীর তলদেশে কাদা, বালি এবং পাথরের স্তরে মিশে থাকে। ঠিক যেমন আফ্রিকার কিছু নদীতে হিরে পাওয়া যায়, ঠিক তেমনি সিন্ধু আজ এনে দিয়েছে স্বর্ণ।
এর সোনার মান এতটাই বিশুদ্ধ যে পরীক্ষায় ধরা পড়েছে বাইশ থেকে চব্বিশ ক্যারেট মানের সোনা। এখন প্রশ্ন, এই আবিষ্কার কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই সোনার উপর কারো আধিপত্য প্রতিষ্ঠা করা মানেই অর্থনৈতিক, ভূ রাজনীতি এবং নিরাপত্তার এক নতুন খেলা। Pakistan যদিও সিন্ধু নদীর নিচের অংশের অধিপতি, কিন্তু এই স্বর্ণর স্তর মূলত ভারতের পাহাড়ি অংশেই ঘনীভূত, যেখানে ভারত সরকার ইতিমধ্যেই একটি হাইটেক জরিপ এবং খনন মিশন শুরু করেছে, যার ফলে ভারত একদিকে যেমন নিজেদের স্বর্ণ আমদানির উপর নির্ভরতা কমাতে পারবে, অন্যদিকে এটি হতে পারে এক বিশাল কৌশলগত অবস্থান। সোনার এই প্রাকৃতিক ভাণ্ডারকে কাজে লাগিয়ে সীমান্তবর্তী অঞ্চলে নতুন অর্থনৈতিক জোন, স্থানীয়দের কর্মসংস্থান এবং সামরিক রসদের অর্থায়নও সম্ভব। চীন এবং Pakistan ইতিমধ্যেই উদ্বিগ্ন, কারণ সিন্ধু শুধু জলের আধার নয়, এখন এটি হয়ে উঠেছে শক্তির আধারও। ভারতের এই সোনার উৎস খোঁজার পদক্ষেপ নিঃসন্দেহে এক নীরব বিপ্লব, যা অর্থনীতিকে বদলে দেবে আর সঙ্গে সঙ্গে অঞ্চলভিত্তিক শক্তির ভারসাম্যকেও। বন্ধুরা, ভারত কি এটা নিয়ে সঠিক কাজ করবে, নাকি Pakistan কে ছেড়ে দেওয়া উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।